স্বাস্থ্যবান পুত্র সন্তান লাভের উপায়। এটা আমি বলছি না, আয়ুর্বেদিক বইতে কি আছে সেটা আমি তোমাদের জানাচ্ছি, যেটার থেকে তোমরা পুত্র সন্তান লাভ করতে পারবে, যেটা স্বাস্থ্যবান হবে। নাম্বার ওয়ানে আছে কাগজি লেবুর সমস্ত বীজ দুধে বেটে একসাথে পান করতে হবে, পুত্র সন্তানের প্রবল সম্ভাবনা থাকে। নাম্বার দুতে বলেছে পঞ্চাশ গ্রাম করে বাবলার আঠা, শিবালিঙ্গ বীজ, ময়ূর শিখা, অশ্বত্থ গাছের দাড়ি, পুত্রজীবক, মাজুফল নাগেশ্বর এবং তিন গ্রাম কস্তুরি একসাথে চূর্ণ করে ভালোভাবে ছেঁকে এর পাউডার মাসিকের চতুর্থ দিন থেকে চোদ্দ দিন পর্যন্ত সকাল সন্ধে ছ গ্রাম করে দুধের সাথে তিন মাস খেতে পারলে পুত্র সন্তান আসবে। এইটা একটু হার্ড মনে হচ্ছে, এর থেকে প্রথমটা অনেক ইজি ছিল। নাম্বার তিন, প্রতিদিন সকালে একটা করে আমলকির মোরব্বা নিয়ম করে খেলে সন্তান সুন্দর ও গৌরবর্ণ হয় এবং মায়ের শরীরও ভালো থাকে। এইভাবে তিন মাস করুন। এইটাতে কিন্তু পুত্র কি কন্যা হবে সেটা মেনশন করা নেই, তবে পুত্র যাতে সুন্দর হয় এবং কন্যা যাতে সুন্দর হয়, মায়ের শরীর যাতে ভালো থাকে, তার জন্য আমলকির মোরব্বা এটা কিন্তু ইজি প্রসেসই আছে। গর্ভধারণের প্রথম মাস থেকে অষ্টম মাস পর্যন্ত প্রতিদিন বিকেলে একটা করে কমলা লেবু খেলে স্বাস্থ্যবান পুত্র জন্মাতে পারে। এটা তো বহুতই ইজি, আমরা খেতেই পারি। প্রথম মাস থেকে অষ্টম মাস পর্যন্ত কমলা লেবু। তাহলে বুঝতে পেরেছো? আমার মতে সেকেন্ডটা একটু কঠিন আছে, কিন্তু সেকেন্ডটাতেই বলেছে যে খেতে পারলে পুত্র সন্তান আসবে। প্রথমটাতে কিন্তু সহজ থাকলেও পুত্র সন্তানের প্রবল সম্ভাবনা বলা আছে, শিওরিটি দেওয়া নেই, কিন্তু সেকেন্ডটাতে শিওরিটি দেওয়া আছে। শিবালিঙ্গের বুঝ, মহিষিকা, এগুলো আমরা গুগল থেকেই জেনে যেতে পারবো যে এগুলো আসলে কি। ভালো জিনিস পেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। সবশেষে বলে রাখি, লিঙ্গ বৈষম্যর আমরা পক্ষপাতিত্ব না, ছেলে মেয়ে আমাদের কাছে সবই সমান।